শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? তো গতকালকের ভিডিওতেই তোমাদের বলেছিলাম, তো এক জায়গায় আমাদের invitation রয়েছে, সেখানেই যাচ্ছি, সেটা হচ্ছে বেলঘরিয়া। তো একটা ক্যাফে ওপেনিং হচ্ছে আমাদের এক ফ্রেন্ডের, তো সেখানেই আমরা যাচ্ছি। তো তোমাদের দাদার আমি বেরিয়ে পড়েছি। তো কালোয় কালোয় মিশে গেছে না, ড্রেসটা কেমন লাগছে একটু জানিও তো, আজকেই প্রথম পরলাম। তো তিনটে কুড়ির গাড়ি ধরবো, ভেবেছিলাম চারটে কুড়িতে যাব, কিন্তু না, তিনটে কুড়িতেই যাব। ভেবেছিলাম চারটে কুড়িতে গেলে মনে হয় দেরি হয়ে যাবে, কিন্তু না, আমাদের তিনটে কুড়িতেই একটু তাড়াতাড়ি গিয়ে ফেলেছি। তো অসুবিধা নেই, যেহেতু দূর থেকে গেছি তো। তো দূরের যারা এসছে তারা অনেকেই একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো ট্রেনে উঠে গেছি, তো আমি লেডিসে আছি, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে জানি না এত ভিড় হয়েছে কেন, কোনো একটা পরীক্ষা ছিল মনে হয় রবিবারে, সেটাই সবাই বলছিল। আর একটা ট্রেন মনে হয় কৃষ্ণনগর থেকে মিস হয়েছে, তার জন্য দেখো এত ভিড়। তোমাদের দাদা তো মানে লেডিসের প্রথম কামরায় রয়েছে, আর আমি রয়েছি লেডিসে, মানে লেডিসেই এত ভিড়। আর তোমাদের দাদা বললো যে ওদের কামরায় নাকি সব ঝুলতে ঝুলতে যাচ্ছিলো। তো অবশেষে বেলঘরিয়া পৌঁছে গেলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন নামলাম বেলঘরিয়াতে। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, তো শুনলাম আজকে নাকি কৃষ্ণনগর থেকে একটা ট্রেন ছিল না, তারপর হচ্ছে কি পরীক্ষা ছিল বলছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমি লেডিসে উঠেছিলাম, প্রচণ্ড ভিড়। এটা কোথায়? তিনে চারে যেতে হবে, চারে যেতে হবে। তো এবার এখান থেকে বাইরে যাবো, একটু চা খাবো, তারপর যাব, ঠিক আছে। তো এখন এই চার নম্বর দিয়ে বেরোলাম বেলঘরিয়াতে। প্রচণ্ড মাথা যন্ত্রণা ধরেছে, এত ট্রেনে ভিড়, বসার সিট পেয়েছিলাম তবুও প্রচণ্ড। আসলে একটা একজনের শরীর খারাপ হয়ে গিয়েছিলো, ওপরে ফ্যান চালিয়ে রেখেছিল, আমার তো এমনি ঠান্ডা লেগেছে, ওই ফ্যানের হাওয়াটা পুরো মাথার মধ্যে এসছে আমার একভাবে, দিয়ে মাথা প্রচণ্ড যন্ত্রণা হয়ে গেছে। ঘরে কত দার্দ রয়েছে মাথা যন্ত্রণার, কিন্তু আনতে ভুলে গেছি আমরা। এখন দেখি এখানে ওষুধের দোকান কোথায় আছে, দার্দটা নিয়ে যে এখান থেকে অটো ধরবো। তো আমরা পৌঁছে গেছি। তো এখানে একটা কালী ঠাকুরের মন্দির দেখলাম, কালী ঠাকুর আর বাবা মানে ভোলানাথের মন্দির, শ্যামসুন্দরী মায়ের মতন অনেকটা লাগছে। সবাই একবার বলো জয় মা। আর এইদিকে দেখো বাবা মহাদেব। তো এবার যাচ্ছি হচ্ছে সুবর্ণদের বাড়িতে। সুবর্ণ বলতে যে আমাদের ইনভাইট করেছে, তো সেই ফ্রেন্ডের বাড়িতেই যাচ্ছি। তো ওখানে অনেকে ওয়েট করছে, তো আমাদেরকেও নিয়ে যাচ্ছে, তো সেখানেই আর কি অপেক্ষা করব। দিয়ে তারপর অনুষ্ঠান মানে ওপেনিং শুরু টাইম দিয়েছে ছটা, কিন্তু একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ এক এক করে সবাই আসবে তারপরে তো। তো এরকম অনেকেই চলে এসেছে, দেখতেই পাচ্ছ সবাই একসাথে গল্প মানে বসে আছি। তো ওরাও আর কি রেডি রেডি হবে। তো প্রোগ্রাম শুরু হতে হতে নটা বেজে গেছিলো, তো সেই কারণেই আর কি লাস্ট লোকালটা পাইনি, আমাদের নাইন আপে বাড়ি আসতে হয়েছে। তো সেই সুযোগে ভাবলাম যে যখন গিয়েছি তাহলে ফোনটাও একটু চার্জ করে নিই। ছেচল্লিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছিলো। আসলে ট্রেনে এত ভিড় ছিল, কিচ্ছু ভালো লাগছিল না, দিয়ে ওই ফোনটা দেখতে দেখতে আর কি সময়টা কাটিয়েছিলাম ট্রেনে।
আর এদিকে ওর অবস্থা দেখো, শ্যাডোর অবস্থা দেখো, এত লোকের মানে জন্য ওকে মানে কি বলবো ব্যালকনিতে আটকিয়ে রেখেছে, আর রাগে মানে বারবার ডাকছে, ওকে তো আর ভেতরে আনা হচ্ছে না। আর চোখ দুটো দেখো কেমন জলজল করছে। তো আমার তো ভীষণ ভয় লাগছিল দেখে। তো খুব কিউট কিন্তু, একটু ধরতে পারলে আদর করতে পারলে বেশ ভালো হতো। তো যাই হোক, যেহেতু আটকানো ছিল এত মানুষের মাঝখানে, ছেড়ে দিলে আর কি প্রবলেম হতে পারে, সেই কারণেই। তো তারপর আমরা দেখো এবার একে একে যাবো, সাড়ে আটটা মতন বাজে, সবাইকে এখন ফোন করে ডাকা হচ্ছে। তো চলে এসেছি দেখো ক্যাফের সামনে। তো ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। তো মানে কি বলবো, তোমরা যারা আশেপাশে আছো বা যারা আসতে মানে চাও, মানে এইসব জায়গায় যারা আসতে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে। বেশ কোনো ফ্যামিলি বা কোনো কাপল গিয়ে আর কি একটু সময় কাটানো, একটু চা স্ন্যাক্স খাওয়া, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমরা আসতেই পারো। মানে কি বলবো, ব্যবহার তো ভীষণ ভালো, মানে আমাদের এই মানে কি বন্ধুদের, এই যে সুবর্ণ আর মৌসুমি, এরা কাপল, তো ওরাই কিন্তু ক্যাফেটা ওপেনিং করলো। তো অনেকেই এসছে, তোমরা সকলকেই চেনো। এদিকে রিমি আছে, অরিজিৎ আছে, তারপর ভিকিদাও আসবে পরে, অনেকেই আছে এখানে। তোমরা সবাইকে আর পরিচয় করিয়ে দিতে হবে না নতুন করে, তোমরা সবাইকেই চেনো আশা করি। তো একে একে আমরা সবাই ভিডিও মানে ফটোশ্যুট নিয়ে নিচ্ছি, কারণ কেক কাটিং হবে, ফিতে কাটা হবে, তো সেটা একটু লেট আছে, মানে একটু লেট হবে, কারণ আরও কিছুজন আসবে তারপরে আর কি শুরু হবে। মেয়ের এদিকে গতকাল থেকে পরীক্ষা, তো তবুও আসতে হলো। হ্যাঁ, কারণ শোনো, আমার কাজটাও তো আমাকে করতে হবে, মেয়ের পড়াশোনা মেয়ের পড়াশোনার জায়গায়, সেটাও দেখবো, নিজের কাজটাকেও করব। তো মায়ের কাছে আছে, কোনো অসুবিধা নেই। তো কালকে থেকে পরীক্ষা শুরু, ফার্স্ট দিন বাংলা আছে। ওই বললো যে মা তোমরা চলে যাও, আমার জন্য তোমরা কিন্তু এগুলোকে মিস করবা না, আমার পড়া আমি ঠিক করে নেবো। তো তার জন্যই মেয়ের উৎসাহতেই আরও আসা। তো ফিতে কাটা হয়ে গেছে, ভিকিদাও চলে এসেছে। ভিকিদার বৌদির সাথে এই প্রথম ফার্স্ট আমার দেখা, ফার্স্ট আলাপ হলো, ভীষণ ভালো লাগছে। কিন্তু কিছু কথা আমাকে বলছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেটা হচ্ছে প্রচণ্ড গান চলছিল সেই কারণেই। তো একটু ফটোশ্যুটও ওদের সাথে করে নিলাম, ভিডিও শ্যুটও করে নিলাম। তো এবার কেক কাটিং হবে।
আমি এখানে পড়ে থাকবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে কি আমরা কেকটা কাটবো?
চলো চলো, কেকটা দাও, কেকটা দাও।
প্রচুর ক্রিয়েটার এসছে এখানে, জিৎ এসছে।
আর আমি একটা খুশি হয়েছি, তুই ক্যাফে খুলেছিস, এক পিস বিরিয়ানি আর শাড়ি দোকান খুলেছিস।
খুব আনন্দ করবো, চলো।
হ্যাঁ, ও ভাই যা ছিল তাই আছে,
<laughs> ও অভিজিৎ এখন ট্রানজিশন মারবে একটা।
চলো চলো
Happy birthday to Adda Sadda.
চলো, অনেক অনেক কংগ্রাচুলেশন নতুন ক্যাফের জন্য। তোমরা সবাই আসবে বন্ধুরা, এখানে চা খাবে, সবকিছু খাবে, সবকিছু পাওয়া যায়, স্ন্যাক্স পাওয়া যায়।
ইয়ো
তো আমি এরকম ভাবে বসে ক্যামেরা করে যাচ্ছি, কারণ আমাকে এখন ক্যামেরাম্যানই হয়ে গেছে।
বিকি বিকি একটা আওয়াজ করতে ভুলে গেছিস।
তো রাত্রি মোটামুটি ভালোই হয়েছে, ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নিলাম এখন। এখন বাজে হচ্ছে নটা ছেচল্লিশ। তো শিয়ালদার থেকে শিয়ালদার থেকে যেই ট্রেনটা লাস্ট লোকাল কৃষ্ণনগর রাত্রি নটায় ছাড়ে, শিয়ালদার থেকে কৃষ্ণনগর সাড়ে এগারোটায় ঢুকে, তো সেই ট্রেনটা পেলাম না। তো পাওয়া যেত না, কারণ এখান থেকে ছাড়লেও না, আর তারপরে হচ্ছে মানে নটা ষোলোতে বেলঘরিয়া, তো পেলাম না। তো সেই কারণেই আর কি নাইন আপে যাব, মানে শিয়ালদার থেকে যেই ট্রেনটা রাত্রি সাড়ে এগারোটায় ছাড়ে, কৃষ্ণনগরে রাত্রি দেড়টায় ঢোকে, তো সেটাতেই যাব। তো মেয়ে তো মায়ের কাছে আছে, ফোন করে বলে দিলাম যে ওখানেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে, ওকে আর রাত্রেবেলা আনবো না, ওকে আর রাত্রেবেলায় আনবো না। হচ্ছে সকালবেলায় তোমাদের দাদা আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে রাত্রি দুটো বাজবে, তো সকালবেলায় তোমাদের দাদা গিয়ে আটটা সাড়ে আটটায় নিয়ে আসবে, কারণ কালকে মেয়ের পরীক্ষা, তো এক তারিখ থেকে কালকে থেকে পরীক্ষা শুরু, কালকে বাংলা, তো সেই কারণেই ওকে আনিনি, না হলে ওকে নিয়ে আসতাম। তো যাই হোক চলো, ভীষণ ভালো লাগছে, ভীষণ এনজয় করলাম। তারপর এদিকে চলে গেলাম আবার সুবর্ণদের বাড়িতে ডিনার করার জন্য। তো সবার সাথে ডিনার করার ইচ্ছা থাকলেও আর উপায় হলো না, কারণ যেহেতু আমাকে ফিরতে হবে, মেয়ের পরীক্ষা। তো সুবর্ণ আমাকে বলেছিল যে তোমাকে কি ফিরতেই হবে? আমি বললাম হ্যাঁ গো, আমাকে ফিরতেই হবে, কারণ মেয়ের যেহেতু ফাইনাল এক্সাম, তো এসেছি, মেয়ে আমাকে মনে জোর দিয়েছে আর তোমরা ডেকেছো, না আসলে হয়, তো সেই কারণেই আর কি আসা। তো ফিরতে আমাকে হবেই। এবার লাস্ট লোকালটা যেহেতু পেলাম না, তো নাইন আপেই যেতে হবে। তো বাড়িতে ঢুকতে ঢুকতে দুটোর ওপরে বেজে যাবে, কৃষ্ণনগরের ট্রেনটা ঢুকবেই দুটোর সময়, তো সেই কারণেই আর লেট করলাম না, সবার সাথে আর একসাথে খাওয়া হলো না। তো কী আর করা যাবে। তো সুবর্ণর মামি আমাদের নিয়ে আসলো আর কি ওদের বাড়িতে, কাছাকাছি দোকান করেছে পাড়ার মধ্যেই আর কি, ওদের বাড়ির খুব কাছেই। তো দেখো ডিনারে ছিল রাইস আর চিকেন, ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টফুল হয়েছিল। তো আমরা এবার এখান থেকে তাড়াহুড়া করে খাবো, তাড়াহুড়া না, টাইম আছে, আমরা দশটা নাগাদ খেতে বসেছি। দিয়ে সাড়ে এগারোটার সময় ট্রেনটা ছেড়ে আসে, বাট আমরা ওই ট্রেনটায় আসিনি, আমরা দমদম গেলাম, শান্তিপুর লোকালে আমরা দমদম গেলাম। এবার দমদম থেকে আমরা রানাঘাট লোকালে এসে, মানে রানাঘাট এসে বসেছিলাম, রানাঘাট থেকে আর কি আমরা ওই যেই ট্রেনটা আমরা নাইন আপ কৃষ্ণ মানে শিয়ালদার থেকে আসার কথা ছিল, সেইটাই আমরা রানাঘাট পর্যন্ত মানে বসে থেকে আর কি সেই ট্রেনটাতেই যাবো। ফাঁকায় ফাঁকায় চলে এলাম, কারণ লালগোলা যেহেতু ওটাই ভিড় হবে।
তো এটা আমরা রানাঘাট লোকালে উঠেছি, কতটা ফাঁকা দেখো, ফাঁকায় ফাঁকায় গিয়ে রানাঘাটে বসবো। তো সেখান থেকে আবার আমাদের ওই অবধি আটকে থাকতে হবে, মানে রানাঘাট থেকে আর কৃষ্ণনগর যেতে পারবো না। খুব ফালতু একটা সিস্টেম আমাদের, মানে সেই নটার লাস্ট লোকালের পরে আবার সেই সাড়ে এগারোটার নাইন আপ, তার মাঝখানে একটা ট্রেন দিতে পারে। যেরকম শান্তিপুর আছে, রানাঘাট আছে, গেদে আছে, সেরকম আমাদের কৃষ্ণনগরে মানে আর মাঝখানে কোনো ট্রেন নেই। তো কি আর করা যাবে, এখন গিয়ে ওয়েট করব। তো এখন আমরা নামলাম রানাঘাট স্টেশনে, এখন বাজে বারোটা উনচল্লিশ। তো এখানে এসে এবার আমাদের বসে থাকতে হবে। একটা বারোতে নাইন আপ ঢুকবে কৃষ্ণনগর যাওয়ার লাস্ট গাড়ি, যেটা দেড়টায় ঢোকে, দেড়টা একটা পঁয়ত্রিশ এরকম। তো সেটাতে আমরা কৃষ্ণনগর যাব। তো নটার ট্রেনটা তো পাইনি তোমাদের বললাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি এখানটায় দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা গেল টয়লেটে। তো এই যে রানাঘাট, মানে আমরা যেই ট্রেনটায় যাব সেই ট্রেনটা রানাঘাট থেকে আমাদের উঠতে হবে। এবার রানাঘাটটা এসে বসে থাকার মানেটা কি, ফাঁকায় ফাঁকায় চলে এলাম, কারণ ওটা লালগোলা, তো ওটা শিয়ালদার থেকে ভিড় হবে। তো সেই কারণে এবার ওই তোমাদের দাদা আসলে টয়লেট থেকে আসলে ওই সামনে যাব, সামনে গিয়ে চা খাবো, চা না খেলে হবে না। তো এই আর কি। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।